হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর বাংলা 8 নম্বর স্কুল অলিগঞ্জ বালিকা প্রাথমিক বিদ্যালয় Taki SL girls junior basic school এবং রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে কথাটি কে কাকে বলেছিল? কথাটি চড়াই হাতিকে বলেছিল। প্রথমে এখান থেকে এইটুকু লিখে নিতে হবে, নিয়ে তারপরে কথাটি চড়াই হাতিকে বলেছিল। নাম্বার খ, কিভাবে অতীত পাখিরা আমাদের দেশে আসে? উড়ে উড়ে ঘুরে ঘুরে অতীত পাখিরা আমাদের দেশে আসে। নাম্বার গ, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? বুদ্ধির পরীক্ষা গল্পটি এটুকু লিখে নিতে হবে, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। নাম্বার ঘ, কে ফলের ঝোড়া নিয়ে যায়? আতাওয়ালা ফলের ঝোড়া নিয়ে যায়। নাম্বার ঙ, রাজার বাড়ি কোথায়? তেপান্তরের পারে রাজার বাড়ি।
তেপান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতে আছি রাজার বাড়ি। নাম্বার চ, ওটা কিসের ডাক উল্লাস? ওটা অশ্বত্থ গাছে পেঁচার ডাক। নাম্বার ছ, কোথায় মেঘে ফাঁক ধরেছে? আকাশে পূবের কোণে মেঘে ফাঁক ধরেছে। নাম্বার বর্গের জ, বাঘ শিকারের জন্য আক্রম কি কি সঙ্গে নিয়েছিল? বাঘ শিকারের জন্য আক্রম বন্দুক ও বল্লম নিয়েছিল। নাম্বার ঝ, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। নাম্বার ইঙ, আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। নাম্বার ট, কে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে? কঙ্কা খাতার পাতা ছিঁড়ে দিয়েছে। নাম্বার ঠ, কিসের ডালে রোদ ঝিলমিলিয়ে উঠেছে? বাঁশের ডালে রোদ ঝিলমিলিয়ে উঠেছে।
নাম্বার ড, বড় ছেলে বাজার থেকে কি কিনে এনেছিল? বড় ছেলে বাজার থেকে খড় কিনে এনেছিল। নাম্বার ঢ, পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকেই পদ বলে। 2 নম্বর সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, তিনটে পাঁচটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। নাম্বার খ, ভক্তরামের নৌকো শক্ত নরম কাঠের তক্তা দিয়ে তৈরি। শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। নাম্বার গ, আমাদের গ্রামে কেউ কারোর পর আপন নয়। আমাদের গ্রামে কেউ কারোর পর নয়। 3 নম্বর শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে শব্দ ঝুড়ি আছে এখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। নাম্বার খ, চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। নাম্বার গ, রাস্তা চলেছে যত অজগর সাপ। নাম্বার ঘ, টাকা নিতে পারবো না, নিলে অধর্ম হবে। 4 নম্বর কবিতার পরের লাইনটি লেখো। নাম্বার খ, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। নাম্বার খ, স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ রূপে অপরে মোহিত।
5 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক কর্ম কাজ, নাম্বার খ ভ্রম ভুল, নাম্বার গ আনন্দিত খুশি, নাম্বার ঘ শ্রবণ শোনা। 6 নম্বর যুক্তবর্ণ ব্যবহার করে সমার্থক শব্দ লেখো। নাম্বার ক পাখি পক্ষী, নাম্বার খ পথ রাস্তা, নাম্বার গ ছেলে পুত্র, নাম্বার ঘ ভাই ভ্রাতা। 7 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক শয্যা, শয্যা মানে বিছানা। নাম্বার খ কিরণ, কিরণ মানে আলো, কিরণ মানে আলো। নাম্বার গ ভ্যাপু, ভ্যাপু মানে বাঁশি। নাম্বার ঘ জলধর, জলধর মানে মেঘ। নাম্বার ঙ দগ্ধ, দগ্ধ মানে পুড়ে। নাম্বার চ চতুর্দিক মানে চারিদিক। 8 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক মস্ত ক্ষুদ্র, নাম্বার খ সহজ কঠিন, নাম্বার গ উচিত অনুচিত, নাম্বার ঘ কাছে দূরে। 9 নম্বর নিচের বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক এটা হবে ইস্পাত, নাম্বার খ এটা হবে খঞ্জনি। 10 নম্বর যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ গঠন করো। এখানে দন্তের শয়তয় আছে, এটা হবে সমস্ত, দন্তের ম দন্তের শয়তয় সমস্ত। নাম্বার খ এখানে চয়ে ছয় আছে, এখানে হবে মোচ্ছব।
ময়কা চয় ছয় ব মচ্ছব। 11 নম্বর ভুল বানান শুদ্ধ করে লেখো। নাম্বার ক, এখানে ইস্পাত বানানটা ভুল আছে, হস্যই দন্তের পয়ে আকার ত ইস্পাত। নাম্বার খ, কিঞ্চিত বানান কয় হস্যি ইঙই চয়ে হস্যি খণ্ডের ত কিঞ্চিত। নাম্বার গ, ঝগড়া, ঝগড়া হবে ঝ গ ডয়বিন্দুরা একা ঝগড়া। নাম্বার ঘ, অসুস্থ, এটা হবে অসুস্থ, অ দন্তেশ্বয় হস্যু দন্তের শয়ে থয়ে অসুস্থ। 12 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, লজ্জা। সকলের সামনে কথা বলতে আমার লজ্জা করে। নাম্বার খ, পালঙ্ক। আমি পালঙ্কে ঘুমাই। 13 নম্বর শূন্যস্থান পূরণ করো। প্রতিটি বাক্যের দুটি ভাগ, উদ্দেশ্য ও বিধেয়। 14 নম্বর প্রতিটি শব্দের দুটি করে সমার্থক শব্দ লেখো। চোখ, চক্ষু, নয়ন। নাম্বার খ, মাথা, মুন্ডু, শির। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।